Good morning family, welcome back to Deepriya's blog. আজকে সকালটা কিন্তু একদম অন্যরকমভাবে শুরু হয়েছিল, কারণ আজকে সকালবেলা আমরা চলে গেছিলাম ইউএসজি করাতে। কিছুদিন আগে আমার পেটে ব্যথার জন্য ডাক্তার ইউএসজি করানোর জন্য বলেছিলেন, তো আজকে সকাল সকাল আমরা সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম। এখানে দেখো তোমাদের দাদা ভাই লাইনে দাঁড়িয়ে আছে। যাই হোক, তারপর ইউএসজি করানোর পর আমরা বাড়ি ফিরে গেছিলাম। তারপর একদিকে পুগলুর খাবার বসিয়ে দিয়েছিলাম আর একদিকে আমি ডিমের অমলেট বানাচ্ছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য। তারপর ব্রেকফাস্ট সেরে হাতে একটু সময় ছিল বলে আজকে ভাবলাম একটু হেয়ার কেয়ার করে নেওয়া যাক। রিশু হওয়ার পর থেকে সেরকমভাবে আর হেয়ার বা ফেসের কোনোটাই কেয়ার করার সময় হয়ে ওঠে না। আজকে রিশু একটু গেছিলো ওর ঠাম্মির সাথে বাইরে বাজারে, তো সেই সময় আমি একটু হেয়ার কেয়ার করে নিয়েছিলাম। এই দেখো আমার প্যাক রেডি, তারপরে আমার লাগানোও হয়ে গেছে। তারপরে আজকে সকালের খাবার দাবার বানিয়েছিলেন শাশুড়ি মা, কারণ সকালে আমরা গেছিলাম ইউএসজি করতে। সো আজকে কি খাবার হয়েছে সেটা ঝটপট দেখিয়ে ফেলি। এই দেখো শাশুড়ি মা এইদিকে বানিয়েছে আলু পোস্ত, আর এদিকে ছিল চিকেন, আর বানিয়েছিলেন ডাল আর ভাত। এটাই ছিল আজকে আমাদের দুপুরে। তারপর রিশুকে স্নান করিয়ে একটু দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এই দেখো এখানে রিশু ঘুমিয়ে পড়েছে, আর ও কিন্তু ওর ব্ল্যাঙ্কেট ছাড়া ঘুমায় না। ওর ব্ল্যাঙ্কেটের নাম কি জানো? ওর ব্ল্যাঙ্কেটের নাম হলো পাণ্ডু। ও পাণ্ডু বলেই ডাকে, কারণ ওইটার মধ্যে পান্ডার ছবি আছে। তারপর আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। রিশু ঘুমানোর পরেই আমরা লাঞ্চটা তারপর সন্ধেবেলা এই দেখো তোমাদের দাদা রিশুকে নিয়ে বেরিয়ে পড়েছিল একটু ঘুরতে।
করি।
আজকে আমরা যাচ্ছি ওর পিপির বাড়ি। ওর পিপির ফিফটিন ডেজ হয়েছে আজকে গল ব্লাডার অপারেশন হয়েছে, তো সেই ফিফটিন ডেজ পরে আজকে রিশু ওর পিপির কাছে যাচ্ছে। মানে পিপি হলো রিশুর প্রাণ। এই কদিন যে কিভাবে ওকে আটকে রেখেছিলাম সেটা আমরাই জানি। নানান রকমের বাহানা দিয়ে ওকে বোঝাতে হয়েছে পিপি এখানে নেই। তো আজকে ফাইনালি ও চলে গেছিলো পিপির বাড়িতে। এই দেখো এখানে ও পিপির বাড়িতে কিন্তু চলে এসেছে, আর পিপি ওকে দেখে ভীষণ হ্যাপি। এই দেখো পিপির কাছে প্রথমেই ওর আবদার হলো গান শুনবে, আর পিপিও ল্যাপটপ খুলে একদম রেডি রিশুকে গান শোনানোর জন্য। ও কিন্তু বাড়িতে আজকে কিচ্ছু সন্ধ্যে থেকে খায়নি, কিন্তু পিপির কাছে এসে ও হরলিক্স আর বিস্কুট খেয়েছে। পিপির কাছেই ও খাবে, এটাই ওর আবদার। পিপি আর রিশুর বন্ডিংটা কিন্তু ভীষণ স্পেশাল। পিপিও রিশুকে ছাড়া থাকতে পারে না, এইদিকে রিশুও পিপিকে ছাড়া থাকতে চায় না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কিছু ভালো লেগে থাকলে please like, comment and subscribe my channel. Tata, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।